হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকেও আবারও কয়েকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব জন্য। কিছুদিন ধরেই ভাবছিলাম কয়েকটা গাছ কিনবো, তো হেঁটে ফিরে আসার সময় রাস্তাতেই একটা নার্সারি পড়ে, এখান থেকেই আমরা সচরাচর গাছ কিনে থাকি। তো ভাবলাম এক পাক দিয়েই আসি। কয়েকটা গাছও কিনে নিয়েছি। আর নার্সারি থেকে বেরিয়েই প্রচণ্ড জল পিপাসা পেয়ে গিয়েছিল, তো একটা এই আখের রসের দোকান চোখে পড়লো, তো সেখান থেকেই দুজনেই দু কাপ মতো এই আখের রস খেলাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম, তারপরেই সকালের ব্রেকফাস্ট বানিয়েছিলাম। এখানে সমস্ত রকম সবজি আর ওই কাবলি ছোলা দিয়ে এই ডালিয়ার খিচুড়িটা বানিয়েছি। তার সাথে একটা ডিম সেদ্ধ আর অল্প করে ঘি নিয়েছি। অল্প এই জন্যেই বললাম, নিতে চেয়েছিলাম অল্প, কিন্তু ঘিটা একটু বেশিই পড়ে গেছে, তবে খেতে তো ভালোই লাগে। আর এই সকালবেলা ডালিয়ার এই খিচুড়িটা না খেতে আমার ভীষণ ভালো লাগে আর বেশ টেস্টিও হয় কিন্তু খেতে। ব্রেকফাস্ট করার পরেই সকালের যে সমস্ত কাজ থাকে সেগুলো সেরে নিয়ে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছিলাম। আয়োজন বলছি বটে, তবে খুব একটা বেশি না, ওই দু রকমেরই পদ করব। যদিও আমরা যে অনেক রকম সবজি দিয়ে ভাত খেতে একদমই পছন্দ করি না, ওই একটা কিছু ভাজাভুজি থাকলো আর একটা ঝোল, মানে মাছের ঝোল, ডিমের ঝোল, এরকম হলেই যথেষ্ট। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়েছিলাম আর তারপর শাকটা দিয়ে দিলাম। একদম সিম্পল এইভাবেই পাটের শাকটা করি।
এই শাক
থেকেই কিছুটা পাটের শাক একটু আলাদা করে রেখেছিলাম পাটের শাকের বড়া করার জন্য, তবে এই দিন আর সময় হয়ে ওঠেনি, সেই জন্য বড়াটা করিনি। তবে আর একদিন এই পাটের শাকের বড়া করেছিলাম। সত্যি বলছি, পাটের শাকের বড়া যে এত ভালো খেতে হয় আমি আগে জানতাম না। আমি এই ইউটিউবে একটা রেসিপি দেখেছিলাম, তো সেই রেসিপি অনুযায়ী করেছিলাম, সত্যিই খুব ভালো খেতে হয়। যদি সম্ভব হয় একদিন তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। আর তোমরা হয়তো অনেকেই এই বড়াটা অলরেডি খেয়েছো, তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। পনিরের একটা পাতলা করে ঝোল করছি, এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পনিরটাকে ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটাকে একটু ভেজে নিয়েই তার মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলটাকে এরকম লম্বা লম্বা করে চারটে করে কেটে নিয়েছি। পটলটাকে একটু ভেজে নিয়েই তার মধ্যে সেদ্ধ করা আলু হাত দিয়েই এইভাবে ম্যাশ করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি এই পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর টমেটো। সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েই তার মধ্যে অল্প করে জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। অল্প করে একটু আদাও গ্রেট করে দিয়েছিলাম, আদা বাটা থাকলে সেটাও দিতে পারো। মশলাগুলোর সাথে সবজিগুলোকে একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম এই পাঁচ মিনিট মতো। ভালোভাবে কষা হয়ে গেলে পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার পনিরের সাথে আর সবজির সাথে মশলাগুলোকে আরও একটু এই পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়িয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এই রেসিপিটা একটু ঝোলঝোলই থাকে, মানে পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে, তাই একটু বেশি করেই জল দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একটু মিশিয়ে নিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে, মানে সবজিগুলো যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, সবজির ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। মাঝে মধ্যে দেখবে এইরকম পাতলা সিম্পল খাওয়াগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, মানে ওই সবসময় কষানো খেয়ে খেয়ে যদি মুখটা যখন মেরে যায় তখন এই পাতলা খাবারগুলোই বেশ ভালো লাগে। স্যালাড কেটে নিয়েছিলাম, যেটা আমাদের প্রত্যেক দিনই থাকে, তার সঙ্গে শাক ভাজা আর এই পনিরের ঝোল। পাটের শাকে কাসন্দি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, মানে বাড়িতে তো আমি অনেক দিনই এরকমভাবে খেয়েছি, আজকে কাসন্দিটা ছিল না তাই নিতে পারিনি, তবে তোমরা কিন্তু কাসন্দির সাথে এই পাটের শাক একবার ট্রাই করে দেখতে পারো। শুকনো ভাতে এইভাবে শাক দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঝোলটাকেও বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আজকে দুপুরের এই ছিল একদম সিম্পল মেনু। সিম্পল হলে কি হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরেই আমার না একটু খাওয়ার পর মিষ্টি খেতে খুব ভালো লাগে, তো এই ফ্রিজের মধ্যে একটা চকলেট ছিল। কিছুদিন আগে আমার এক দিদি এসেছিল বাড়িতে, ও এই চকলেটটা দিয়ে গিয়েছিল। দুপুরের লাঞ্চ হওয়ার পর রান্নাঘরটা একটু পরিষ্কার করে মুছে রাখি, তাতে আমার দেখতে খুব ভালো লাগে। এখন কিছু আমি সিরিজ বা কিছু ভিডিও এইগুলো দেখি, আর তার সঙ্গে এই চকলেটটা খাবো, পুরোটা না একটুখানি খাবো। চকলেটটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর এটা পরের দিনের ভিডিও। সকালবেলা, সকালে ঠিক না, দুপুরবেলা বাড়িতে একজন এসেছিল, মানে আমার এক বন্ধুই বলতে পারো। তো তার জন্যই ভাবলাম স্টার্টারে এটা আমি করেছিলাম ক্রিসপি চিকেন। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, অনেকটা ওই কেএফসি টাইপেরই ক্রিসপি চিকেনের মতোই লাগবে খেতে। কিছুক্ষণ ভাবলাম যে কি খাওয়ানো যায়, তারপরেই মনে পড়লো যে ফ্রিজের মধ্যে কিছুটা চিকেনের ব্রেস্ট পিস পড়েছিল, তো সেগুলো দিয়েই এইটা তৈরি করে নিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। আর প্রথমে তো দেখলে যে চিকেনগুলোকে কিন্তু আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তো তার মধ্যে বেশ খানিকটা পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম, অল্প করে দিয়েছি ভিনিগার, গোলমরিচের গুঁড়ো আর লবণ, আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো মোটামুটি আধ ঘন্টা মতো। যেহেতু আমার একটু তাড়া ছিল, মানে এটা তাড়াতাড়ি তৈরি করতে হতো, তাই আমি আধ ঘন্টা রেখেছি। তোমরা চাইলে তার বেশিও রাখতে পারো, দু ঘন্টা রাখতে পারো, বা যদি ওভারনাইট ফ্রিজে রেখে দাও তাতেও কিন্তু আরও বেশি ভালো হয়। এবার একটা ব্যাটার তৈরি করব। আমি এই দু চামচ মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। দু চামচ মানে কিন্তু বড় চামচের দু চামচ, তার একটু বেশিও নিতে পারো। তার মধ্যে একটা ডিম দিয়েছি, অল্প করে লবণ আর চিলি ফ্লেক্স দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই ব্যাটারটা তৈরি করে রাখলাম। তো এইবার কি করব, চিকেনের যেই পিসগুলো পাতলা করে কেটে নিয়েছিলাম এই ব্যাটারের মধ্যে প্রথমে সেটাকে চুবিয়ে নিব। আর এদিকে দেখতেই পাচ্ছ এই পাত্রটার মধ্যে নিয়েছি ব্রেড ক্রামস। চোবানোর পর চিকেনটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে দুই দিকে ব্রেড ক্রামে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি চিকেনটাকে দুবারে ব্রেড মানে দুবার ক্রাম্বিং করেছিলাম, যেটা এখানে ক্লিপটা মিস হয়ে গেছে, আমি পরেরটা তোমাদেরকে আবার একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিকেনটাকে সেই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে ক্রাম্বিং করে নিচ্ছি।
এবারে এটাকে আবার ওই ডিমের গোলার মধ্যে দিয়েছি, আবার ভালো করে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে ক্রাম্বিং করে নেব। এইভাবে দুইবার করে করলে কিন্তু এটা অনেকটা বেশি ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে, টেস্টি হয়। তো এইভাবে সবগুলো চিকেনই আমি তৈরি করে রাখবো। আর এটা কিন্তু তোমরা ফ্রিজেও স্টোর করে রাখতে পারো, একটা কন্টেনার করে, যখন ইচ্ছে সুবিধা মতো ভেজেও নিতে পারো। তেল গরম করে নিয়েছি, এইবার এই চিকেনের পিসগুলোকে ভালো করে ডুবো তেলে ভেজে নিতে হবে। ওপরের টেক্সচারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে, অনেকটা ওই কেএফসির মতোই লাগে দেখতে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আমি শিওর যে তোমাদেরও ভালোই লাগবে। আর এটাকে কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তেলে কঞ্জুসি করলে কিন্তু ভাজাটা ভালো করে হবে না। তো সবগুলো চিকেন আমি এইভাবেই ভেজে নিচ্ছি। এটা খেতে তো ভীষণ টেস্টি হয়ই, আর করতেও কিন্তু এমন কিছু ইনগ্রিডিয়েন্টসই বলো বা সময় বলো, কোনোটাই কিন্তু এমন কিছুই বেশি লাগে না। খুব তাড়াতাড়ি এই চিকেনের আইটেমটা তৈরি করা যায়। তোমরাই বলো এটাকে দেখতে কেমন লাগছে। দেখতে যেরকম লাগছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমি তো সাজেস্ট করবোই একবার ট্রাই করো, ট্রাই করে তোমরাই বলবে যে এটা কেএফসির মতোই অনেকটা খেতে লাগে কি না। একটু কেচাপ আর মেয়োনিজের সাথে এটাকে পরিবেশন করো, আমিও সেভাবেই পরিবেশন করেছিলাম, এটা তার সাথে খেতে আরও বেশি ভালো লাগে। একটু কেচাপ আর একটু মেয়োনিজের ডিপে লাগিয়ে যখন মুখে দেবে তখনই বুঝতে পারবে এর স্বাদটা কেমন। তো আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।